আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সে আবারও জয়পুরহাট জেলার সর্ববৃহত্তম বলদ হাট থেকে জানাচ্ছি আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, সে আবারও হাই কোয়ালিটি সম্পন্ন যারা এরকম হরিয়ানি বলদ চান তাদের জন্য, এরকম যারা হরিয়ানি বলদ নিতে চান অবশ্যই অবশ্যই জয়পুরহাটে এসে দেখে নিতে পারবেন। এরকম হাই কোয়ালিটি সম্পন্ন বড় যারা এরকম 6 ফিট 7 ফিট উচ্চতার বলদ চান তাদের জন্যও এরকম অনেক সুন্দর সুন্দর গরুর মাংসে ভরা বলদ অবশ্যই আমাদের জয়পুরহাটে এসে দেখে নিতে পারবেন বা স্ক্রিনে দেন আমরা সরাসরি যোগাযোগ করবেন। এরকম মাংস ধরা 10-12 মণ লোডের মাংস ধরা গরু নিতে চান, এখানে অনেক সুন্দর সুন্দর সবগুলো বলদ থাকবে, সাদা হরিয়ানি এরকম লোড ভরা মাংস এবং লাল শ্যামলা কালার সব ধরনের বলদ এই হাটে উঠে থাকে ইনশাআল্লাহ। দর্শক, সে হাই কোয়ালিটি সম্পূর্ণ, তাই ভিডিওর সম্পূর্ণ ভিডিও দেখবেন। আজকে কালেকশনগুলো থাকবে হাই কালার সম্পূর্ণ হরিয়ানি ইন্ডিয়ান বলদ, সবগুলো বলদ ইন্ডিয়ান ইনশাআল্লাহ। এখানে অনেক আমদানি হয়, দেখেন অনেক বড় একটি হাট বলদের, এখানে অনেক অনেক হাই কোয়ালিটি সম্পূর্ণ আমদানি হয়ে থাকে। দর্শক দেখেন মাথাটা দেখেন অনেক সুন্দর সুন্দর শিং, মাথা কম্বল নাভিটি খুব সেরা, মানে বলদের নাভিও দেখেন দর্শক, ছোট ছোট নাভি। এই দুইটা মনে হয় বিক্রি হয়ে গেল। এরকম যেরকম আমদানি সেরকম বিক্রি, অল্প দামে। এখান থেকে 7-8 কিলো দূরে হওয়ার কারণে, বর্ডার এলাকা হওয়ার কারণে এখানে অল্প দামে গরু পাওয়া যায়। দর্শক, ইন্ডিয়ান গরু যারা নিতে চান সীমিত দামে এরকম ইন্ডিয়ান সাদা গরু বলদ হাই গরু সম্পূর্ণ তাদের জন্য। এরকম সীমিত দামে যারা বলদ নিতে চান, যে 100-150 যাদের বাজেট, এরকম বড় আনি 7-8 মণ এরকম 150 যাদের বাজেট তাদের জন্য দেখেন। এরকম যারা ছোট বলদ নিতে চান তাদের জন্য বলতেছি, এরকম ছোট বলদ নিতে চাইলে অবশ্যই অবশ্যই আমাদের হাটে এসে দেখে ভিজিট করে নিয়ে দেখে নিতে পারবেন। দর্শক, সীমিত দামে বলদ সুন্দর সুন্দর এরকম অল্প দামে ছোট গরু যারা হাড্ডি সার, সবগুলো ইন্ডিয়ান গরু দর্শক, সবগুলো ইন্ডিয়ান বলদ। হাড্ডি সার বলদও নিতে চাইলে এরকম সাদা ছোট ছোট জাতের বলদ নিতে চান তাদের জন্য ইন্ডিয়ান হাড্ডি সার বলদ সীমিত দামে যারা নিতে চান। দাম দর হচ্ছে দর্শক, যেরকম আমদানি সেরকমই বিক্রি এই হাট থেকে হয়ে থাকে। নিমিষ এখানে অ্যাভেলেবেল গরু ওঠার কারণে অন্যান্য হাটের তুলনায় অনেক দাম কমে পাওয়া যায়, সীমিত দামে বলদ। অনেক বড় একটি বলদের হাট, যারা এরকম অল্প দামে বলদ নিতে চান
আমার বদলে করে আছি।
দেখেন অনেক সুন্দর সুন্দর সাদা বড় লাল, মানে যে ধরনের নিতে চাবেন সে ধরনের আল্লাহ অনেক সুন্দর হাই কোয়ালিটি সম্পূর্ণ সবগুলো গরু যাতে মানে সেরা।